প্রিয় হাজিরিন, বোঝাতে চাই প্রেমের মাসালা, মহব্বতের মাসালা। সুলতান মাহমুদ গজনবী, গজনি শহরের বাদশাহ সুলতান, একদা আমার নবীর প্রেমে উদ্ভাসিত হয়ে আমার নবীর প্রেমে প্রেমাস্পদ পাওয়ার জন্য মদিনা শরীফ গেলেন। সুবহানাল্লাহ। মদিনা শরীফে গিয়েছেন কিভাবে? ফকিরি হালতে, রাজার বেশভূষ নিয়ে নয়, রাজার সুরতে নয়, ফকিরি হালতে। যাওয়ার সাথে সাথে সেখানে মানুষকে, মুসাফিরদেরকে, মদিনা মনোয়ারায় যারা জিয়ারত করতে গিয়েছেন ওনাদেরকে পানি খাওয়াচ্ছেন, পানি পান করাচ্ছেন। তখন হঠাৎ করে এক ব্যক্তি চিনতে পেরে জিজ্ঞাসা করলো, হে সুলতান মাহমুদ গজনবী, আপনি গজনবী শহরের বাদশাহ, আপনার এ হালত কেন? আপনার পরনে এরকম অসুন্দর কাপড় চোপড় কেন? তখন তিনি বললেন, আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বজগতের বিশ্বজাহানের প্রতিপালক, যিনি ওনাকে রহমতুল্লিল আলামিন বানিয়েছেন, আমাদেরকে দয়া মায়ার ভান্ডার বানিয়েছেন, দয়া মায়া দান করার জন্য খজিনা দান করেছেন। এটা হাদিসে পাক দ্বারা দেখুন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, বুখারী শরীফের হাদিস, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, নিশ্চয় আল্লাহ সব কিছুর মালিক, নিশ্চয় আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু মালিকানা দিয়েছেন, বন্টন করার ক্ষমতা দিয়েছেন, অধিকার দিয়েছেন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তো উনি বলে দিচ্ছেন, আমার মতো বাদশা, আমার মতো গজনবী শহরের সুলতান মাহমুদ কিভাবে এখানে বাদশাহী দেখাতে পারে, কিভাবে এখানে বাদশা সাজতে পারে? এই দরবারে মহারাজারাও, পৃথিবীর সকল রাজারাও এই দরবারের গোলাম, এই দরবারের ফকিরি হালত, এই দরবারের ফকির, অলিগলির ফকির, আমিও ফকির বেশে এখানে এসেছি আমার দয়াল নবীর রহমত পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। এখানে আমার বাদশাগিরি চলবে না, এখানে আমি বাদশাগিরি দেখাতে আসি নাই, ফকির হয়ে কিছু ভিক্ষা নিয়ে যেতে এসেছি, রহমতের ঝুলি ভরে নেওয়ার জন্য এসেছি। সুবহানাল্লাহ। এর একটু পরেই দৃষ্টিগোচর হলো, চোখ পড়ল, দেখা যাচ্ছে মিশরের বাদশা রাজকীয় পোশাক পরে সুন্দরভাবে পরিপাটি হয়ে রসুলে পাকের দরবারে আসছেন। এটা গজনবী শহরের বাদশা আর এ মিশরের বাদশা সুন্দর পরিপাটি শাহী পোশাক পরে, সুলতানি পোশাক পরে আসছেন। তখন আরেক মুসাফির জানতে চাইলেন, এখানে গজনি শহরের বাদশা অবস্থান করছে ফকিরি হালতে, আপনি মিশরের বাদশা হতে পারেন, আপনি এখানে এভাবে এরকম শাহীভাবে রাজকীয় পোশাক পরে এসেছেন, তার কারণটা কি? হাই মুসাফির, জেনে রাখো, জেনে রাখো, তুমি যেমন মুসাফির, আমিও দুই দিনের মুসাফির। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে আমি প্রতি রাতে 1000 বার দুরূদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ। আমি প্রতি রাতে তাহাজ্জুদের নামাজের পর 1000 বার দুরূদ শরীফ পড়ি। এ মুসাফির, জেনে রাখো, আমার পরনে যে কাপড় চোপড় দেখতে পাচ্ছ, এই পোশাকগুলি আমার দয়াল নবী আমাকে উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী আমাকে দুরূদ শরীফের বিনিময় দিয়েছে, দুরূদ শরীফের হাদিয়া দিয়েছে। যেমন উদাহরণস্বরূপ জেনে নিন, বিশ্ববিখ্যাত নাতে রসুল, বিশ্ববিখ্যাত কসিদা, কসিদায়ে বুরদা শরীফ, শেখ শরফুদ্দিন হাসান বুসুরি রাদিয়াল্লাহু তাআলা লিখেছেন। আমার মুখে মুখে একবার পড়ুন, مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. সুবহানাল্লাহ। এই কসিদায়ে বুরদা শরীফ হযরত শেখ শরফুদ্দিন হাসান বুসুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন, তখন উনি প্যারালাইসিস, শরীর অবশ, অবশ অবস্থায়, ওনার শরীর অবশ হয়ে গেছে। এই সময়ে 9 জিলদা লিখেছে, মানে 9 অধ্যায় লিখেছে। যেদিন শেষ হয়ে যাচ্ছে, সেদিন আমার দয়াল নবী এসে বলছেন, হে আমার শেখ শরফুদ্দিন বুসুরি, তুমি যে কিতাব রচনা করেছো, আল্লাহ রসুলের দরবারে এত বেশি মধুর লেগেছে, এত বেশি ভালো লেগেছে, কবুল হয়েছে, আমি আর মদিনা শরীফ থাকতে পারি নাই। তোমার জন্য আমার নুরানি চাদর এবং সালাম মুবারক দিতে আমি তোমার ঘরে তশরিফ এনেছি। সুবহানাল্লাহ। ওই শেখ শরফুদ্দিন হাসান বুসুরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে, আমার দয়াল নবী জড়িয়ে ধরে তাকে একটা চাদর দিয়েছেন, চাদর দিয়ে সালাম দিয়ে সুন্দরভাবে চলে গিয়েছেন। ওই দিন সকালে ওই যুগের একজন বুজুর্গ ওনাকে সালাম করতে এসেছেন, গত রাত্রে তোমার ঘরে দয়াল নবী তশরিফ এনেছেন, তোমাকে একটা চাদর দিয়ে গিয়েছেন, আমি চাদরটা একটু চুম্বন করতে এসেছি। এখন সকালে উঠে দেখতেছেন আমার দয়াল নবীর স্বপ্ন হক, রসুলে পাকের হাদিস, আমার দয়াল নবীর স্বপ্ন হক, এখানে স্বপ্ন নয়, বাস্তবে এসেছেন। সুবহানাল্লাহ। ওই চাদর মোবারক তার কাঁধের উপর, সে অবশ ছিল, সে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে কসিদায়ে বুরদা শরীফের উসিলায় আরো 20-30 বছরের চাইতে বেশি দুনিয়ার মধ্যে হায়াত জিন্দেগানি গুজার করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই জন্য এই কসিদায়ে বুরদা শরীফ যত আরব কান্ট্রি আছে, আরব বিশ্ব আছে, মিডল ইস্টের মধ্যে কোনো নাতে রসুল তারা যদি নাও জানে, আপনারা যারা উমরা করেছেন, হজে গিয়েছেন, দেখবেন গুনগুন করে মিশরীরা, ইরানিরা, তুর্কিরা পড়তেছে কসিদায়ে বুরদা শরীফ। বিশ্ববিখ্যাত মানকাবাত, কসিদা, নাতে রসুল, সেটা হচ্ছে কসিদায়ে বুরদা শরীফ। তো আমার নবী যে চাদর দিয়েছেন হযরতে শেখ শরফুদ্দিন হাসান বুসুরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ঘুম থেকে উঠে সকালে দেখতেছে উনি পরিপূর্ণ সুস্থ এবং তার কাঁধের মধ্যে ওই আমার নবীর, দয়াল নবীর চাদরটা আছে। আল্লাহু আকবার। ঠিক একইভাবে ওই মিশরের বাদশাকে 1000 দুরূদ শরীফ প্রতি রাতে পড়ার কারণে আমার নবী তাকে রাজকীয় পোশাক উপহার দিয়েছেন। তো বলছেন, আমি আমার নবীর হাদিয়াটা আমার নবীর উম্মতকে দেখানোর জন্য এখানে পরে এসেছি। সুবহানাল্লাহ। তাহলে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি। মুমিনের নিয়ত তার কাজের চাইতে উত্তম, মুমিনের নিয়ত তার কাজের চাইতে উত্তম। ইন্নামাল আমালু বিন্নিয়াত, দুনিয়ার সব কিছু নিয়তের উপর নির্ভরশীল। প্রিয় হাজিরিন, ওই গজনবী শহরের সুলতান মাহমুদ গজনবী, উনি ফকিরি হালত করেছেন আমার নবীর সন্তুষ্টির জন্য, আমার নবীকে খুশি করার জন্য। আবার এদিকে মিশরের বাদশা বাদশাহী পোশাক পরে এসেছেন আমার নবী খুশির জন্য। কেউ কেঁদে কেঁদে আল্লাহকে রাজি করে, কেউ আল্লাহর দরবারে দান করে করে হাসতে হাসতে রাজি করে। তবে দুজনের গন্তব্য পথের নাম একটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুইজনের দুই হাইসিয়ত, দুই স্বভাব, তবে লক্ষ্য একটাই, আল্লাহ রসুলের সন্তুষ্টি হাসিল করা। প্রিয় হাজিরিন, সেই জন্য বলতে চাই, মুসলমান নামে হলে হবে না, কাজে হতে হবে, ইমান মজবুত করতে হবে। আমল অল্প হলেও অসুবিধা নাই, তবে ইমানকে মজবুত রাখতে হবে।